আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কুলের আচার টক মিষ্টি রেসিপি শেয়ার করব। তো প্রথমে কাঁচা কুলগুলো গাছ থেকে পেড়ে নিব পাকা পাকা দেখে। তারপরে পাতা থেকে পরিষ্কার করে কুলগুলো কিন্তু শুকাতে দেব। এটা যখন 90% সিদ্ধ হবে তখন এটা কিন্তু গুঁড়ো করে নেওয়ার পালা। তো আমি যে গুঁড়ো করার জন্য যে পাত্রটা তৈরি করেছিলাম সেটা দিয়েই কিন্তু আমি গুঁড়োটা করে নিব। আপনারা দেখুন, এভাবেই আমি গুঁড়োটা করে নিব। তারপরে কিন্তু গুঁড়ো করার পরে এবার চুলোটা সুন্দর করে জ্বালিয়ে নিব। আর এটা যেহেতু আমার মিনি কিচেনের টক মিষ্টি আচার, তো প্রথমে আমি একটা পাতিলে গুড় বসিয়ে দিয়েছি, খেজুরের গুড়।
আজকে আছে কুলির আচার।
তো কুলের এই টক মিষ্টি আচারটা এই সিজনে আমি অনেক পছন্দ করি আর সব সিজনেই কিন্তু আমি করে রাখি।
আচার আচার।
আজকে আমি মিনি কিচেনে আপনাদের দেখাবো। গুড়টা যখন বলক এসে গেছে তখন কিন্তু আমি এই কুলের পাউডারটা দিয়ে দিব। আর এখন হালকা করে জাল দেওয়ার পালা। তারপরে কিন্তু আমার রেডি হয়ে যাবে টক মিষ্টি কুলের আচার। ছোট্ট মিনি মিনি কিচেনে সবাইকে দাওয়াত এই আচার খাওয়ার জন্য। তো এভাবে কিছুক্ষণ জাল দিব আমি, তারপরে কিন্তু ফাইনালি আমার রেডি। তো আমার এই মিনি কিচেনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই মিনি কিচেনের পাশে থাকবেন। তো আমি একটুখানি টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে, তা মাশাআল্লাহ অনেক স্বাদ, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এভাবে আপনারা কুলের আচার তৈরি করে খেতে পারেন, অনেক ভালো লাগবে। এভাবেই সময় করে কিন্তু আচারটা তৈরি করে নেওয়ার। আমার এই ছোট্ট মিনি কিচেনে কিন্তু আমার রান্না করতে অনেক ভালো লাগে। এখানে অনেক রেসিপি দিব। তাছাড়াও কিন্তু আজকে তৈরি হয়েছে কমলা লেবুর মিষ্টি পিঠা, যেটা তৈরি করতে একদম সহজ। তো এটা প্রথমে একটু গোলা করে নিব। প্রথমে একটু আটার ডো বানিয়ে তাতে একটু ফুড কালার মিশিয়ে হাতে গোল শেপে নিয়ে সুন্দর করে কেটে একটা লবঙ্গ মাথায় বসিয়ে দিলেই কিন্তু সুন্দর এরকম কমলা লেবু মিষ্টি পিঠা তৈরি হয়ে যাবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে, তাই না? দেখুন আপনারা কতটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।